Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 6:30। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। ছাদে এসে যেই জামা কাপড়গুলো মেলছিলাম, হঠাৎ করে না নাকে কেমন গরম ভাতের গন্ধ এসছে। তখন ভাবছি এত সকালবেলা গরম ভাতের গন্ধ কোথা থেকে আসছে? ও মা, তারপর দেখছি এদিক দিয়ে ধুয়ো উঠছে। ওই যে তোমাদেরকে বলি না যে আমাদের বাড়ির পাশেই ধানের কাজ হয়, যার কারণে আমাদের ঘরে একটু ধুলো বেশিই হয়। কিন্তু ধুলো হলেও এই সকাল সকাল এত সুন্দর গরম ভাতের গন্ধ নাকে আসে না, যেটা নাকে আসতেই মন ভালো হয়ে যায় জানো। কি বলো তো, এমনি গরম ভাতের গন্ধটা একরকম, আর এই ধান সিদ্ধর যে ভাতের গন্ধটা বেরোয় না, ওটা না একটু মিষ্টি মিষ্টি আলাদা রকম, বেশ ভালোই লাগে জানো। দুদিন ঝড় বৃষ্টি হওয়ার ফলে আমার এই ডাইনিং রুমের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে কী আর বলবো। যখন ঝড় হচ্ছিল সেই দিন প্রথম দিন ওই সন্ধেবেলার দিকে, তখন ওই অন্ধকারের মধ্যে টর্চ নিয়ে এসে আমি এই ঘরে দাঁড়িয়ে রয়েছি জানো, আর আমার না কান্না পেয়ে গিয়েছিল। মানে কি বলতো, আগের বছর তো যখন ঝড় হয়েছিল তখন এত সুন্দর করে এই ডাইনিং রুমটা গোছানো ছিল না, যার ফলে কি হয়েছে আমার কিন্তু তখন মন খারাপ হয়নি। আর এবছর আমার গাছগুলোর জন্য সবথেকে বেশি মন খারাপ হচ্ছে যে ওরা কে কে কি জানি না ভেঙে চুরে পড়ে যাবে। তারপরে আমার প্রচুর জিনিস রয়েছে এখানে, খুব সুন্দর করে না এই ডাইনিং রুমটা সাজানো হয়েছে। আরও যদিও অনেক সাজানো বাকি রয়েছে। এই ঝড় বৃষ্টির জন্য যেন আমি এখনও পর্যন্ত অনেক কিছু ভেবেছিলাম করব, সেগুলো করিনি। কারণ কি বলতো, এই জানালাগুলোয় না মানে আমাদের কাঁচ লাগানো নেই। আপাতত তো এই ঘরের কাজ এখন হবে না, ওই জন্য ঠিক করেছি যে প্লাস্টিক দিয়ে রেলিং দিয়ে দেবো, তাতে করে ঘরটা এই ঝড় বৃষ্টির সময় কমই নোংরা হবে, আর গাছগুলো না হাওয়া লেগে পড়ে টরে যাওয়ার সেই ভয়টা থাকবে না। আর জানো আমার না এই সোফাটাও না নষ্ট হয়ে যাচ্ছে এই জল লেগে লেগে, একটু বৃষ্টি হলেই সোফাটা ভিজে যায়। যাই হোক, এই ইনডোর প্ল্যান্টগুলোকে তো এখান থেকে সরিয়ে দিয়েছিলাম প্রথম দিন যখন ঝড় উঠল। তো কি বলতো, ওই টবগুলোয় না প্রচুর পরিমাণে ছাই আটকে ছিল জানো। ওই যেখানে ধানের কাজ হয় না যে বাড়িটায়, ওদের ওই যে উনুনটা, সেই উনুন থেকে ছাইটা ডাইরেক্ট উঠে এসে না আমাদের দেওয়াল থেকে শুরু করে সোফা, তারপরে সমস্ত এই ঘরের যত আসবাবপত্র রয়েছে, তারপরে এই টবগুলো, এমনকি গাছের পাতাতেও পর্যন্ত জানো সব জায়গায় ছাই আটকে ছিল। মানে পরের দিন সকালে এই ঘরটাকে পুরো নিট অ্যান্ড ক্লিন করতে প্রায় 1.5 ঘন্টা মতো সময় লেগে গেছে জানো। ভীষণ পরিমাণে কষ্ট হয়েছে। ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি এবার প্লাস্টিকটাকে লাগিয়ে দেবো। সকালের সমস্ত বাসি কাজ সেরে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর জানো একটু আগে আমি ঘেমে গিয়েছিলাম ওই ডাইনিং রুমের কাজগুলো করতে করতে। যেই ওই কাজ হয়ে যাওয়ার পর একটু চোখে মুখে গা হাত পায়ে জল দিলাম, ও মা আবার দেখছি শীত শীত লাগছে, তাই তাড়াতাড়ি করে আবার স্টোলটা গায়ে জড়িয়ে নিলাম। আর এই যে এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর কালকে রাত্রিবেলা না ওই খাওয়া দাওয়া করে সমস্ত রান্নাঘরের বাসন টাসন যা ছিল সব মেজে রান্নাঘরের যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল তাদের সবাইকে ভালো করে স্নান টান করিয়ে দিয়েছি। আর ওই জল টল যা যা পাল্টানোর ছিল সেইগুলোও পাল্টে দিয়েছি। জানো আমার এই রান্নাঘরের ইনডোর প্ল্যান্টগুলো না ভীষণ ভালো গ্রো করছে, এত ভালো লাগে দেখতে। যেই আসে না রান্নাঘরে সেই এসে বলে কি তোমার এই গাছগুলো কি আসল গাছ? আমি বলি হ্যাঁ গো এগুলো আসলই গাছ। বলে ভীষণ ভালো লাগছে, এরকম তো দেখাই যায় না যে রান্নাঘরেও এত গাছ থাকে। আজকে তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তাই শরীর আর চলছে না। দাঁড়াও তবে এবার আমরা দুজনে চাটা আগে খেয়ে নিই, কেমন?
চা খেয়ে উঠে তারপরে ওই ঘরের যে সমস্ত কাজ ছিল রোজগার সেইগুলো করলাম, মানে ওই ফার্নিচার মোছা, তারপরে বিছানা তোলা, এগুলো সব কিছু করে তারপরে এখন ঘরগুলো ঝাড় দেব। এখন আগে এই যে প্রতিদিন যেটা করি আর কি, মানে বেডরুম দিয়ে শুরু করি, তারপরে আস্তে আস্তে ডাইনিং রুমে চলে যাই। এরপরে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো মুছে নেব। ব্যাস, তাহলে আজকের মতো সকালের সমস্ত কাজই আমার হয়ে যাবে। আর কি বলতো, যখন সকালবেলা ঘুম থেকে উঠে ওই বাসি কাজ করি তখন আমি পুরো ঘরটা ভালো করে ঝাড় দিই না, তখন ওই বাসি কাজ করতে হবে, তাই সেরকমভাবে ঝাড় দিয়ে মানে হালকা পাতলা করে একটু ঝাড় দিয়ে তারপরে ঘরের যে দরজা থাকে সেই দরজার সামনে একটু জল দিয়ে দিই, যেটা তোমরা দেখেইছো আমার ভ্লগে অনেক, আমি সেটাই করি। আর তারপরে একটু বেলা হলে পর ওকে চাটা দিয়ে তারপরে এই ঘর ঝাড় দেওয়া, ভালো করে ঘর মোছা এগুলো করি। কারণ কি বলতো, প্রতিদিন যেহেতু আমার এই ফার্নিচার মোছার কাজটা থাকে, তাই ওই সকালে ঘুম থেকে উঠেই না ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ফেললে আমার চলে না, ওই জন্য এই পদ্ধতিতেই আমি কাজটা করি আর কি। এদিকে সকালে ঘুম থেকে উঠে থেকেই দেখি আকাশের মুখ আজকে বেজায় ভারী, যেটা দেখতে আমার ঘুম থেকে উঠে একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এখানে তো আর আমাদের হাত নেই। যাই হোক, এদিকে আমার ওপরের কাজ হয়ে গিয়েছে, তবে এবার স্নানটা করে আসি। এদিকে আমার স্নান হয়ে গিয়েছে, আর এই যে স্নান করে এখন একটুখানি রেডি হয়ে নিচ্ছি। এরপরে ছাদে যাব, ছাদে গিয়ে যে জামা কাপড়গুলো রয়েছে স্নানের সেইগুলো মেলে দেব, তারপরে রান্নার কাজে হাত দেব। আচ্ছা, এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যে বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি এই কাজটি আগেই করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক করতে, একটি কমেন্ট করতে একদমই ভুলে যেও না। আর বন্ধুদের সাথেও কিন্তু অবশ্যই শেয়ার করো, কেমন? তোমাদের কাছে শুধু আমার এটুকুই বলার, তোমরা যে পরিমাণ ভালোবাসা আমাকে দিচ্ছ আমি তাতে খুব খুশি জানো। শুধু এটুকুই বলতে চাই, সারা জীবন আমার পাশে তোমরা এভাবেই থেকো, আমাকে এভাবেই ভালোবেসে যেও। আসলে কি বলো তো, আগামী দিনের পথ চলা অনেকটা কঠিন জানো, কিন্তু তোমরা যদি আমার পাশে থাকো সেই পথ চলাটা আমার কাছে অনেক সহজ হয়ে যাবে। তোমাদের সকলের সুস্থতা কামনা করি, তোমরা খুব খুব ভালো থেকো।
সকালবেলা যে জামা কাপড়গুলো ছাদে মেলেছিলাম সেগুলো ভালোই শুকিয়ে গিয়েছে। রোদ ওঠেনি আজকে, কিন্তু তাও বেশ যা তাপ রয়েছে তাতে শুকিয়ে গেছে। সেগুলো সব নিয়ে আসলাম। আর এই যে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব সোয়াবিন। অনেক দিন ধরে বরবাবু একটু সোয়াবিন খেতে চাইছে, তো ভাবলাম আজকেই তাহলে সোয়াবিন করে দিই। আর ঘরে যেটুকু ছিল সেটুকুতে যেহেতু হবে না, ওই জন্য আবার একটু দোকান থেকে আনা হলো। এদিকে সর্ষের তেলটাও দেখলাম বাড়ন্ত হয়ে গিয়েছে, তাই সর্ষের তেলটাও এখন ঢেলে নিচ্ছি। আর এই মাসকাবারি যে মুদি বাজারটা, সেটা না ঘরে থাকলে ভীষণই সুবিধা হয় জানো তো, মানে যখন তখন যে জিনিসটা লাগে সেটাই কিন্তু নিয়ে নেওয়া যায়। আগে এই তেল ঢালার সময় যে কী পরিমাণ ভয় লাগতো, আর আমার না এমনি কি বলতো একটু না হাত পা কাঁপে, মানে নর্মালি আমার একটু হাত কাঁপে, নার্ভের সমস্যার থেকে এটা হয়। কিন্তু যখন প্রথম প্রথম সংসারে পা রেখেছিলাম তখন এগুলো অনেক বেশি পরিমাণে হতো, মানে ভয় পেতাম, আসলে কাজটা করার আগেই ভয় পেয়ে যেতাম। যাই হোক, এদিকে তেলটা ঢেলে এই যে ওই ফানেলটার মধ্যে রেখে দিলাম ওই প্যাকেটটা, যেইটুকু তেল রয়েছে বাকি সেইটুকু আবার ঝরে যাবে। আর ঘরে দেখলাম কি অনেকগুলো জিরের গুঁড়োর প্যাকেট রয়েছে জানো। আসলে কি হয়েছে, আমি ওকে বলেছিলাম যে জিরের গুঁড়ো লাগবে, জিরের গুঁড়ো নিয়ে এসো। আর আমাদের যেই দোকান থেকে মুদি বাজার করা হয় সেই দাদা না মানে কোনো কারণে হয়তো তার কাছে 50 বা 100 প্যাকেট ছিল না, তো সেই কারণে এই ছোটো প্যাকেটগুলো দিয়ে দিয়েছে। আর হয়েছে কি, আমি তো সব সময় তোমরা দেখোই গোটা জিরে দিয়ে রান্না করি, তো সেই থেকে না এই রয়েই গিয়েছে। তো ভাবলাম যে আজকের তরকারিটা এই জিরে গুঁড়ো দিয়েই রান্না করব। বেশ কয়েকটি দিন ধরে আমার ভ্লগে একটি কমেন্ট অনেক বেশি পরিমাণে আসছে, তো ভাবলাম যে সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করা যাক, কারণ চাওয়ার থেকেও বড় পাওয়া এটা আমার কাছে। অনেক বেশি ভালো লাগে এই সমস্ত কমেন্টগুলো যখন আসে, সত্যি ভীষণ ভালো লাগে। কমেন্টটা হলো, দিদি তোমার ভ্লগ rimi singha vlog মতো। তো সত্যি বলছি, এই কমেন্টটার পাওয়া মানে আমার কাছে বিশাল বড় একটা ব্যাপার, কারণ রিমির ভ্লগের মতো আমার ভ্লগ, এটা সত্যি শুনতে আমার ভীষণ ভালো লাগে। আমিও একটা সময় কিন্তু রিমির ভ্লগ দেখতাম, আমার ভীষণ ভালো লাগতো রিমির কাজকর্ম, রিমির কথা বলা। আর সত্যি কথা বলতে ওর প্রেজেন্টেশন সম্পর্কে কোনো কথাই হবে না, ওর প্রেজেন্টেশন খুব ভালো ছিল, আর মেয়েটা অনেক পরিশ্রমীও ছিল। আমাদের দুজনার কিন্তু অনেক কথাও হয়েছিল, খুব তাড়াতাড়ি আমরা দেখাও করতাম, কিন্তু সব কিছুর মধ্যিখানে না এমন একটা জিনিস ঘটে গেল যেটা সত্যি বলছি এরকম যে হবে কখনোই ভাবিনি। তবে এইটুকু বলতে পারি, অবশ্যই তোমরা কিন্তু আমাদের দুজনকে একই ফ্রেমে দেখতে পারবে, কারণ আমাদের দুজনের বাড়ি যেহেতু একই জায়গায়। তো তোমাদেরকে বলবো একদমই চিন্তা করো না, আমাদের দুজনকে অবশ্যই তোমরা একসাথে একই ফ্রেমে দেখতে পারবে।
জানো, একটা অদ্ভুত মিল আমার ভ্লগের মধ্যে ওর ভ্লগের সাথে আছে, আর সেই মিলটা কি আমি তোমাদেরকে বলছি। আমাকে একজন কমেন্ট করে বলছে যে দিদি তুমি ওপরে যেমন রান্না করো, রিমিদিও ওপরে রান্না করতো, আর তুমি যেমন নিচ থেকে ভাতটা নিয়ে আসো তোমার শাশুড়ি মায়ের কাছ থেকে, রিমিদিও না ওরকমভাবেই নিচ থেকে ভাত তরকারি সব নিয়ে আসতো। তো ও যখন কমেন্টটা মানে আমাকে করলো, তারপরে না গিয়ে এটা আমার মনে পড়লো যে হ্যাঁ তাই তো, আমিও তো রিমির ভ্লগে দেখেছিলাম যে ওরও ঠিক আমারই মতো এরকমই লাইফস্টাইল। তো সত্যি বলছি জানো, যখন অজান্তে অনেক মিল হয়ে যায় তখন দেখবে সেই মানুষটার প্রতি না আরও ভালোবাসা ভালো লাগা যেন বেড়ে যায়, যে ও আচ্ছা আমি তো এমনি এই মানুষটাকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি, আর সেই মানুষটার সাথে আবার আমার এত মিল আছে। অনেকে আবার আমাকে এরকম কমেন্টও করেছো যে দিদি তোমার কাজকর্মগুলোর সাথে রিমিদির কাজকর্মগুলোর অনেক বেশি মিল আছে, আর সেই কারণেই তোমার ভ্লগ যখনই দেখি রিমিদির কথা মনে পড়ে। তবে রিমিদিকে খুব মিস করি, আর তোমাকে পেয়েও আমরা কিন্তু খুব খুশি। সত্যি বলছি, এই বড় কথাটা মানে এটা আমার সারা জীবন মনে থাকবে যে কোনো এক জায়গার শূন্যতা হয়তো আমি পূরণ করতে পারছি, তবে অবশ্যই বলবো আমি চাই যেন সে আবারও ফিরে আসে, কারণ আমি নিজে তার জন্য অপেক্ষা করে রয়েছি। কারণ আমি প্রতিদিন জানো তো মানে এমন কোনো দিন থাকে না যে আমি ভ্লগ শ্যুট করি আর ওর কথা আমার মনে পড়ে না। ছাদে শ্যুট করতে যাই বা রান্নাঘরে শ্যুট করি, যখনই যেখানে শ্যুট করি, মানে দিনের মধ্যে একবার হলেও না আমার রিমির কথা মনে পড়ে। সত্যি কথা বলতে ওর সমস্ত কিছু আমার ভালো লাগতো, মানে ওর কথা বলার ধরন বা বলো ওর কাজকর্ম। আর যখনই আমি দেখতাম যে ও এত পরিশ্রমী, এত বেশি পরিশ্রম করে ও নিজের পায়ে দাঁড়িয়েছে, অবশ্যই সেই মানুষটাকে তো ভালো লাগবেই, তাই না? তো ও কিন্তু আমাদের প্রেরণা ছিল, কারণ ও দেখিয়েছে যে এভাবেই আমরা দাঁড়াতে পারি, চাইলেই আমরা এভাবে দাঁড়াতে পারি। তো সত্যি বলছি, ওকে দেখে অনেক মেয়ের কিন্তু এটা শেখা উচিত, তাই না? তবে আজকে আমিও তোমাদের সাথে এই কথাটা বলছি যে আমি খুব খুব মিস করি রিমিকে। আমি ভাবি যে কেন এখনও ব্লগটা শুরু করছে না, ও তো চাইলেই পারে ব্লগটা শুরু করে দিতে, কারণ জানি ওর লাইফে এখন অনেক সমস্যা, কিন্তু ও তো এটা জানে যে এই মুহূর্তে কত মানুষ আছে যারা ওর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে রয়েছে, তাই না বলো? যাই হোক, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি সে ফিরে আসে, আর আসে না আসবেই, ঈশ্বরকে এটা করতেই হবে যে রিমিকে যেন আমাদের মধ্যে খুব তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসে, কারণ তাহলে আমাদের কিন্তু কাজের এনার্জি আরও হাই লেভেলের হয়ে যাবে, তাই না বলো? একটা পজিটিভ মানুষকে দেখলে কিন্তু সব সময় আমরা পজিটিভ জিনিসগুলোই পাই তার থেকে। তো সব সময় আমরা এটাই ভাববো যে রিমি আমাদের মধ্যে খুব তাড়াতাড়ি ফিরে আসবে।
এবার বলি কাজের ব্যাপারে কিছু কথা। তোমরা অনেকেই আমাকে এই কথাটা বলেছো, তোমার কাজকর্মগুলো আর রিমির কাজকর্মগুলো পুরো এক। দেখো একটা জিনিস কি বলো তো, কেউ কখনো কারোর মতো হতে পারে না, আর প্রতিটা মানুষের কিন্তু নিজস্ব সৌন্দর্যতা থাকে। মানে তোমার মধ্যেও কিছু ভালো জিনিস আছে, আমার মধ্যেও কিছু ভালো জিনিস আছে, সেটা যখন ফুটে ওঠে তখনই কিন্তু আমরা অন্য মানুষের থেকে তার মনটা পাই, তাই না? তো আমি কখনো সত্যি কথা বলতে এটা দেখিনি যে আমার আর ওর কাজকর্মগুলো এক নাকি, কিন্তু তোমরা বলেছো পর এখন কল্পনা করি, ভাবি যে আমিও তো ভিডিওগুলো দেখতাম, তাহলে হয়তো সত্যি একরকম, না হলে সবাই কেন বলবে। সবে মাত্র কয়েকটি দিনের মধ্যেই তোমাদের থেকে এত বেশি ভালোবাসা পেয়েছি না, আমি সত্যি বলছি আমি ধন্য গো। আর এই কয়েকটি দিনের মধ্যেই তোমাদের থেকে এরকম কমেন্ট পেয়েছি যে রিমিদিকে খুব মিস করি, সেখানে তোমাকে পেয়ে আমরা খুব খুশি। এত বড় একটা পাওয়া বলো, এ কি আর মানে যে সেই পাওয়া, কত বড় পাওয়া। তাই এই কমেন্টটার নাম দিয়েছি আমি চাওয়ার থেকেও বড় পাওয়া। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, অনেকক্ষণ হয়েছে, তারপরে একটুখানি শুয়েছিলাম, আসলে ভালো লাগছিল না শরীরটা। আর আজকে তো মেনুতে ছিল তোমার ওই লাউয়ের খোসা আর আলু ভাজা, যেটা আমি ভীষণ পছন্দ করি, আর ছিল টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে ঝাল, আর আমি করেছিলাম সোয়াবিন কষা। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে, আর হ্যাঁ ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।